আসসালামু আলাইকুম। চারজনের নমুনা পরীক্ষায় তিনজনের করোনা শনাক্ত হয়েছে। এমত অবস্থায় কি আগামী ছাব্বিশে জুন এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষা শুরু হবে? এইচএসসি পরীক্ষা মানেই অসংখ্য অভিভাবক, অসংখ্য শিক্ষার্থী এবং প্রচণ্ড মানুষের সমাগম, এটা তোমরা সকলেই জানো। এটা হচ্ছে আট জুন দু হাজার পঁচিশের নিউজ, ছাব্বিশে জুন পরীক্ষা। প্রথমে তোমরা তোমাদের মতামতটা জানাও কমেন্ট বক্সে যে তোমরা এমত অবস্থায় পরীক্ষা দিতে চাও কি না, কারণ দু হাজার বিশ সালে যখন করোনা আসছিল বাংলাদেশে প্রথমে, আর তোমরা যারা জানো না তাদেরকে আমি বলছি, করোনা বাংলাদেশে তো অনেক লেটে আসছে। আর প্রথমে ভারতে কয়েকজনের মৃত্যু হয়েছে, ভারতে ছড়াই গেছে। এর আগে তোমরা জানো অনেক দেশে প্রথমে ছড়াইছে, বাংলাদেশে একদম ভারতের পরে আসছে করোনা। আর যারা জানো না, জনপ্রিয় ফুটবলার নেইমার জুনিয়রও কিন্তু করোনায় আক্রান্ত। প্রথমে তোমরা কমেন্টে জানাও যে এমত অবস্থায় তোমরা পরীক্ষা দিতে চাও কি না। এখন পর্যন্ত পরীক্ষা বলা যায় যে হবেই, কারণ এখন পর্যন্ত করোনা নিয়ে শিক্ষা বোর্ড থেকে কোনো নোটিশ প্রদান করা হয়নি। তো তোমরা কম কমেন্টে তোমাদের মতামত জানাবা। আর সেকেন্ড অফ অল তোমরা যেটা করবে সেটা হচ্ছে ভিডিওটা বেশি বেশি করে তোমাদের গ্রুপে এবং ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা, কারণ করোনা কিন্তু খুবই, অনেকে বলতে পারো যে করোনা তো এসব কিছু না, আলটিমেটলি যার হয়েছে সে বুঝে। আমার রিলেটিভসের, আমার অনেক আত্মীয়র মধ্যেও করোনায় আক্রান্ত অনেকেই ছিল, উনিশ সালে একজন মারাও গেছিলো। সো একজন না শুধু আমার আমার কথা আমি বলছি না, তোমার কথা কিংবা তোমার ফ্যামিলির কথা চিন্তা করে দেখো, করোনায় কিন্তু অনেকেই মারা গেছে আমাদের পরিচিত। লকডাউন তো আর এমনিতে দেয় নাই। সো এখন হচ্ছে আমাদেরকে ক্লিয়ার করা যে এই করোনার এই যে করোনার এই যে করোনার যে ভেরিয়েন্টটা আসছে, এটা কি আগেরটার মতোই পাওয়ারফুল নাকি, এটাতে কি মানুষ মারা যাবে নাকি মোটামুটি আশঙ্কা মুক্ত আছে। সো আমি দেখলাম আগে চট্টগ্রাম বিমানবন্দরে নাকি মানে সতর্কতা জারি করা হয়েছে। সো আগেরটার মতো যদি বাই এনি চান্স করোনা হয়, সেক্ষেত্রে আমি মনে করি না বিষয়টা খুবই ভালো হবে এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে। কারণ এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে তোমরা দেখতে পারো যে তিন ফুট দূরত্বে বেঞ্চ বসবে। সো এটা কোনো আসলে এটা আসলে পরীক্ষা না দেখার জন্য এটা ঠিক আছে, কিন্তু করোনা শনাক্ত কিংবা করোনার ক্ষেত্রে কিন্তু এটা মানন মানা যাবে না, কারণ একজন গার্জেন থাকবে, অনেক মানুষের সমাগম হবে। এই যে প্রথম দিন যে পরীক্ষাটা হবে এই দিনেই তো সব কিছু ছড়ায় যাবে মানুষের মধ্যে যদি করোনা এক্সিস্ট করে ওইভাবে মহামারী আকারে। আর যদি আশঙ্কা মুক্ত থাকে তাইলে তো আলাদা বিষয়। তবে আমি দেখলাম যে আশঙ্কাপূর্ণ অবস্থানে গেছে চট্টগ্রাম, এটা আমি হয়তো আরেকটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো, কিংবা তোমরা যদি দেখো নিউজই দেখতে পারবা। আর এইগুলোর খবর যে একদম জেনুইন, এটা তোমাদের আশা করি আর প্রমাণ দিতে হবে না, কারণ এটা যমুনা টিভির নিউজ। যমুনা টিভি হচ্ছে আমাদের বাংলাদেশের সাপেক্ষে সবচেয়ে বেস্ট একটা নিউজ চ্যানেল। আর সেকেন্ড অফ অল এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল পর্যায়ে গ্রহণযোগ্য একটা চ্যানেল। সো এখানে ভুল কিংবা ফেকের কোনো কিছু আশা করি থাকবে না কিংবা নেই। এখানে আমরা গতদিন দেখছি একজন প্রবীণ মারা গেছেন, এর আগে একজন মারা গেছেন, মনে হয় দুইজন ইতিমধ্যে মারাও গিয়েছেন এই নতুন করোনার ভেরিয়েন্টে, আর covid two point zero. So এখন চারজন জাস্ট নমুনা পরীক্ষা করা হয়েছে। আর তোমাদেরকে আমি আরেকটা কথা বলি, যারা শুনছো শিক্ষার্থী কিংবা গার্জেন, আপনাদেরকেও বলছি, করোনায় যতজন শনাক্ত দেখায় আমাদের মানে রিপোর্ট যতজন আছে তার চেয়ে বেশি থাকে হচ্ছে রোগী। এটা আপনারা আসলে বুঝতে পারবেন। আমাদের যখন করোনা উনিশ সালে বিশ সালে যখন আসছিল, যতজন আক্রান্ত দেখাইতো তার চেয়েও বেশি বাস্তবে আক্রান্ত হইতো। সো এটা আসলে বোঝা খুবই একটা মানে নর্মাল একটা বিষয়। সেন্স অফ হিউমার ভালো থাকলেই তো তুমি আশা করি বুঝতে পারবা। তারপর এখানে যদি আমরা সময় টিভির একটা নিউজ যদি আমরা দেখি যে এখানে তারা লিখছে যে দেশে ফের করোনার হানা। সো এখানে সো এখন আমরা এটা তো তোমাদেরকে নিউজ চ্যানেলে দেখাইলাম, সরি ভিডিওটা পোস্ট করতে হলো এখন, সো আমি আবার কথা বলছি। সো সো যদি কথা কোনো উনিশ বিশ থাকে সেটা একটু মানায় নিও। দেশে ফের করোনা হানা, এটা তো সময় টিভির নিউজ বললামই। আর এখন আমরা একটু ওয়েবসাইটে যাবো, শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে, তারা কি এ সম্পর্কে কোনো কিছু বলছে কিনা সেটা দেখার জন্য। সো তোমরা যদি ঢাকা এডুকেশন বোর্ড লিখো তাইলে তোমাদের ঢাকা বোর্ডের ওয়েবসাইটে চলে আসবে। এখানে যদি আমরা দেখি রিসেন্ট কোনো নোটিশ দেওয়া হয় নাই, কারণ এখন হয়তো বোর্ড বন্ধ আছে, কুরবানিদের ছুটি, ঈদুল আজহার ছুটি, তার জন্য হয়তো বা। তবে বন্ধ যখন শেষ হবে, ছুটি যখন শেষ হবে তখন হয়তো আমরা দেখতে পারবো কোনো আপডেট, হয়তো সেটা পরীক্ষার আপডেট হতে পারে, কিংবা করোনা সংক্রান্ত তারা নির্দেশনাও দিতে পারে চাইলে, কিংবা পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত আসতে পারে, বলা যায় না। তবে এখন পর্যন্ত যারা পরীক্ষা স্থগিত চাচ্ছ তাদেরকে বলবো পরীক্ষা স্থগিত হয় নাই কিংবা হবে বলে এই বিষয়টাও আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না। জাস্ট একটা কোয়েশ্চেন রাখছি আমি তোমাদের মাঝে, কিংবা অনেকেই কোয়েশ্চেন রাখছে, হয়তো শুধু আমি না, যারা এইচএসসি পরীক্ষার্থী তারাও রাখছে, গার্জেনরাও রাখছে, কিংবা নিউজ চ্যানেলগুলো তারাও রাখছে। কারণ এইচএসসি পরীক্ষা মানে বিশাল ব্যাপার, আর আলটিমেটলি কিন্তু স্বাস্থ্য যদি ভালো না থাকে, যদি বাইচাই না থাকো, তাহলে এইচএসসিতে কী হবে এটা আমার বলতো। তাছাড়া বন্যার তো আরেক প্রাদুর্ভাব আছেই, যদিও বৃষ্টি যদি আবার না আসে তাইলে হয়তো বা বন্যার দিক দিয়ে আমরা পজিটিভ যাবো, কিন্তু যদি বৃষ্টি আবার হয় তাইলে আবার আমাদের বন্যার সম্পর্কে আমরা নেগেটিভলি চিন্তা হবে, স্পেশালি সিলেটের অঞ্চলগুলো ডুবে যাবে। সো সিলেটের দিক দিয়ে কিন্তু ডুবে যায়, যদি আবার বৃষ্টি হয় এইচএসসি পরীক্ষার আগে, সেক্ষেত্রে সিলেট সুনামগঞ্জ ডুবে যাবে। এখানে আরেকটা বিষয়, সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে করোনা, কারণ করোনার ক্ষেত্রে কিন্তু ছড়িয়ে যাওয়ার যে বিষয়টা, যেমন সিলেটে বন্যা হলে সিলেটই থাকবে, হ্যাঁ, বেশি অন্য জায়গায় তেমন যদিও সেটাও ছড়াবে, তারপর করোনাটা বেশি আসলে যেহেতু এটা মহামারী আকারে ধারণ অলরেডি করেছে আমাদের মধ্যে উনিশ সালে, সো এবার একটা জানি না। তো তোমরা ভিডিওটা শেয়ার করো বেশি বেশি। আজকে আমাদের পর্যন্তই, মতামত জানিও। আল্লাহ হাফিজ।